একজন গৃহিণী মা তার সন্তানকে স্কুলে পাঠানোর জন্য পায়ে মেকআপ করে দিচ্ছে। এখন দেখুন খাসির নাচ, খাসি কিভাবে নাচে। এখানে ঘোড়া নাচ, ঘোড়া নাচ। ভিডিওটি দেখে হাসবেন না কিন্তু। এক্সারসাইজের নতুন পদ্ধতি, চাইলে আপনারাও চেষ্টা করতে পারেন। বাঘ মামা আবার নদী পার হচ্ছে। কক্সবাজার সমুদ্র সৈকত, এখানে গেলে কমেন্ট করে জানাবেন। পায়ে ব্যান্ডেজ দেখে প্রাণীটি নকল করার চেষ্টা। বেড়াতে গিয়ে আপনার যদি গোসল করার ইচ্ছা জাগে তাহলে বাড়িটি আপনার জন্য। বাড়ির মালিক এমনভাবে সাজিয়েছে যে পুরো সুইমিং পুলটা মেঝের নিচে লুকানো থাকে, এক মিনিটের মধ্যে সুইমিং পুলে পরিণত হয়। ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত এই দ্বীপটি দুইশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত। এতে রাতের সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। বিশাল একটা বিলের মধ্যে পাথরের উপরে তৈরি একটি দ্বীপ। এই দ্বীপে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আপনার জীবনের প্রথম এরকম গোল দেখতে চলেছেন। এটা আবার কেমন ব্যাডমিন্টন খেলা। তো ধন্যবাদ আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।